আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই পিছনে ঘর দিয়েছে আসলে কি আপনার কাছে আমরা জানতে চাচ্ছি।
এটা আমি আমি সাত নং মহারাজপুর ইউনিয়ন, এটা সাত নম্বর ওয়ার্ড, হরিপুর গ্রাম। এইখানে হচ্ছে গত র্যামেল ঝড়ের গাছ পড়ে এই ঘরটা জড়সড় হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
জি
তো এটা আমি ঝিনাইদহ ডেভেলপমেন্ট ফার্মকে বলছিলাম, ঝিনাইদহ ডেভেলপমেন্ট ফার্মের যিনি পরিচালক আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই ইঞ্জিনিয়ার কামরুল ইসলাম ভাই, আমি তাকে বলছিলাম এবং ঘরটা দেখানো হলো।
জি।
দেখানোর পরে বললো ঠিক আছে আলহামদুলিল্লাহ আপনি কাজ শুরু করেন, আমরা সহযোগিতা করব। সেই হিসাবে কাজ শুরু করা হয় এবং সকল সহযোগিতা উনি করেছেন। তো এইটা হচ্ছে আমার নানি, ঘরটা তার তার আমার সে নানা মারা গেছে, ছেলে সন্তান নাই, মেয়ে সকলের বিবাহ হয়ে গেছে। সে অবশ্য এটা চেয়েছিল এমন নাই, আমি আসছিলাম, সে বলছিল গাছ পড়ে ভেঙে গেছে, এখন কি করা যায়। তখন আমি তাকে আশ্বাস দিয়ে গেলাম আপনি চিন্তা করেন না, আমরা আপনার ব্যবস্থা করব। সেই হিসাবে এটা করা। তো আলহামদুলিল্লাহ এটা করে দেওয়া হয়েছে। নানিও খুশি, এই ধরনের কাজ করার জন্য আমরাও খুশি। তো আ পর্যায়ে বাকি যে কথা বা যে কাজ করা হয়েছে এ ব্যাপারে বিস্তারিত কথা বলবেন ঝিনাইদহ ডেভেলপমেন্ট ফোরামের পরিচালক আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই ইঞ্জিনিয়ার কামরুল ইসলাম ভাই। আমি তাকে এ ব্যাপারে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকুর আদায় করি আমরা যে আল্লাহ পাক আমাদের মাধ্যমে ছোটোখাটো মানবিক সহযোগিতা করার যে সুযোগ দিয়েছেন, এটা এটা একটা আল্লাহর পক্ষ থেকে আমি মনে করি প্রিভিলেজ। এই টুকটাক যতটুক সম্ভব আমাদের সামর্থ্যের মধ্যে মানুষের উপকার করার জন্য ঝিনাইদহ ডেভেলপমেন্ট ফোরাম চেষ্টা করতেছে। সামনে ইনশাল্লাহ এই কার্যক্রম আরও বেগবান হবে। আজকে আমরা বৃক্ষরোপণ অভিযান শুরু করলাম এখানে, ইনশাল্লাহ এটা চলবে। এবং এখানে যে যে একজন একজন বৃদ্ধ ভদ্র মহিলা, ওনার যে ঝড়ে ওনার ঘর ভেঙে গিয়েছিল, আল্লাহ পাকের ইচ্ছায় আমাদের সহযোগিতায় এটা ভালো হয়েছে। আমরা ইনশাল্লাহ সামনে মানবিক কার্যক্রম অব্যাহত রাখব। আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে থেকে যতদূর সম্ভব আমরা করার চেষ্টা করছি। আমরা আল্লাহর রহমত প্রত্যাশা করি এবং সবাই দোয়া প্রত্যাশা করি যাতে আমরা সুন্দরভাবে কাজগুলো করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারলেন স্যার এই ঘরটি ঝড়ে পড়ে পড়ে যাওয়ার পরে স্যার এই ঘরটি তৈরি করে দিয়েছেন। এবং সবার আগে সংবাদ পেতে Bishoykhali news twenty four follow করুন এবং Dobir Ali YouTube channel subscribe করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।